ན་བཞུགས་པའི་འཛམ་གླིང་ཞི་བདེའི་དེད་དཔོན་སྐྱབས་མགོན་རྒྱལ་བའི་དབང་པོ་ཐམས་ཅད་མཁྱེན་པའི་གཟིགས་པ་ཆེན་པོ་མཆོག་གིས་བོད་མི་ཀུན་གྱི་དོན་དུ་སྐུ་ལས་ཚད་མེད་བསྐྱོན་པ་དང་། དགེ་ལས་གང་ཅིའི་ཐོག་ནས་100%ནས་100ཐམ་པ་བསྐྱོན་པ་དེ་ལ་དཔེ་མི་སྲིད་པའི་བཀའ་དྲིན་ཆེན་པོ་དང་། སྐྱབས་མགོན་མཆོག་གིས་དགུང་ལོ་86ལ་ཕེབས་པའི་སྐུའི་འཁྲུངས་སྐར་ཉིན་མོ་ལ་ཐུགས་སྤྲོ་བོ་དང་སྐུ་ཚེ་ཁྲི་ཕྲག་ནས་ཁྲི་ཕྲག་བརྟན་པའི་བཀྲ་ཤིས་སྨོན་འདུན་དང་བཅས་བོད་རྒྱལ་ལོ།
Your Holiness Khongsa Cho, please accept my sincere obeisance while I wish you a very happy birthday and a wonderful year ahead in this sad year of pandemic. I pray to Sangye Chomden Dey to fulfill all your wishes of a wonderful world of peace and harmony. And please, please accept my prayers for you to stay with us until the samsara ends.
সম্প্রতি দলাই লামার জন্মদিন পালন হলো ভারতের ধর্মশালায়, হিমাচল প্রদেশে। আর ওই দিন চীন ঘোষণা করে আগামী দলাই লামা কে হবে তা তারাই নির্বাচন করবে। কিন্তু তিব্বতের মানুষ এই দাবি মানে না, কারণ তাদের বিশ্বাস দলাই লামাকে খুঁজে পাওয়া যায়, তৈরি করা যায় না। একজন দলাই লামা জন্ম নেন না, তিনি ফিরে আসেন আবার। যতদিন পৃথিবীতে করুণা আর জ্ঞান দরকার ততদিন তিনি আসবেনই।
এই মুহূর্তে তেনজিং গ্যাৎসো অর্থাৎ বর্তমান Dalai Lama 89 বছর বয়সে দাঁড়িয়ে আছেন এক ইতিহাসের সন্ধিক্ষণে। আর চীন সরকার বলছে পরবর্তী দলাই লামাকে আমরা ঠিক করব, কিন্তু তিব্বতীয়রা বলছে যিনি পুনর্জন্ম নেবেন তিনিই জানাবেন কোথায় জন্ম নেবেন, তার খোঁজ করবেন প্রকৃত গুরু, প্রকৃত উপায়ে। সুতরাং আজকের প্রশ্ন হল, আগামী Dalai Lama কে হবেন? তাকে কিভাবে খুঁজে পাবেন তিব্বতীরা? এই lama nirbachon কিভাবে হয়? এ এক অনবদ্য অসাধারণ এক ঐতিহ্যবাহী পরম্পরা, এক অদ্ভুত চমৎকার তিব্বতীয় পদ্ধতি, এক আধ্যাত্মিক পথ, উপায়। তাকে খুঁজে পাবার সেই আধ্যাত্মিক পথ কি বেঁচে থাকবে এই রাজনীতির ঘূর্ণিপাকে, নাকি হারিয়ে যাবে এক অলৌকিক ঐতিহ্য, চেতনার উত্তরাধিকার? নমস্কার দর্শক বন্ধুরা, mahadev tube bengali চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর প্রাণ ভ্রমরা হলো এই বিষয়, কিভাবে লামা নির্বাচিত করা হয়। তবে তার আগে চলুন জেনে নিই কে এবং কি এই Dalai Lama. নিঃসন্দেহে Dalai Lama শুধু একটি নাম নয়, এটি একটি পবিত্র উত্তরাধিকার। আসুন বিনম্রভাবে জানি, বিস্তারিতভাবে জানি কি এবং কেন এই Dalai Lama.
ด้วยการกล่าวคำสัตย์นี้ข้าพเจ้าพึงเจริญในพระศาสนาของพระศาสดา ธัมมังเมวันธมาเนนายังปุญญังปาสุตังอิทา ข้าพเจ้าพึงว่าอยู่ซึ่งพระธรรมได้ขนขวายบุญใดในบัดนี้
দেখুন, দালাই একটি মাঙ্গোলিয়ান শব্দ, যার অর্থ সমুদ্রের মতো গভীর, মহাসাগরের রূপক, অর্থাৎ গভীর জ্ঞান ও করুণার আধার। আর লামা হল একটি তিব্বতীয় শব্দ, যার অর্থ হল উচ্চ স্তরের গুরু বা আধ্যাত্মিক শিক্ষক, পথপ্রদর্শক। অর্থাৎ Dalai Lama মানে হল সমুদ্র সম জ্ঞানের গুরু, যিনি তিব্বতীয় বৌদ্ধ ধর্মের পথপ্রদর্শক।
কিন্তু তিনি কেবল একজন ধর্মগুরু নন, তিনি তিব্বতের আত্মা, দেবতুল্য এক চলমান buddha। তিনি তিব্বতের অন্তর্যামী। তার হাসির আড়ালে আছে হাজার হাজার বছরের ধ্যান, তার নীরবতাই যেন প্রার্থনার ভাষা। এই dalai lama উপাধি 14 শতকে মঙ্গল শাসক আলতান খান দ্বিতীয় দলাই লামাকে দিয়েছিল, আর সেই পরম্পরা থেকে আজ পর্যন্ত 14তম dalai lama জীবিত এবং পথপ্রদর্শক হয়ে আছে। তিব্বতীদের জীবনে দলাই লামার ভূমিকা কি? তিনি হলেন আধ্যাত্মিক নেতা, তিব্বতী বৌদ্ধ ধর্মের গেলুকপা সম্প্রদায়ের সর্বোচ্চ গুরু, করুণার অবতার, বোধিসত্ত্ব, অবলোকিতেশ্বরের মূর্ত মনে করা হয়। তিনি বিশ্ব শান্তির দূত। 14তম dalai lama Nobel শান্তি পুরস্কার পেয়েছেন 1989 সালে। বৌদ্ধদের জীবনে dalai lama হল সর্বপ্রথম এবং সর্বশেষ কথা। তিনি তিব্বতীদের কাছে শুধু নয়, মহাযানপন্থীদের কাছেও তিনি ভগবানের সমান। তার কথা ভগবানের কথা বলে মানা হয়। তিনি সহজ ভাষায় বৌদ্ধ ধর্মের শিক্ষা দেন। সাংস্কৃতিক রক্ষাকর্তা, তিব্বতী ভাষা, শিল্প ও ধর্মচর্চা প্রচার করেন। মানবতা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের প্রতি ভালোবাসার বার্তা বহন করে এই 14তম dalai lama. এবার বলবো বৌদ্ধ ধর্মে লামা নির্বাচনের প্রক্রিয়া ও তাৎপর্য নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। lama nirbachon বৌদ্ধ ধর্মের এক পবিত্র ঐতিহ্য, আধ্যাত্মিক উত্তরাধিকারের এক গভীর তাৎপর্যপূর্ণ রীতি, যেখানে আধ্যাত্মিক জ্ঞান ও করুণার ধারা এক নতুন রূপে আবির্ভূত হয়। আজ আমরা এই প্রাচীন প্রক্রিয়াটির শান্তিপূর্ণ ও জ্ঞানমূলক দিকগুলো জানব। কিভাবে এই নির্বাচন হয়, এর পদ্ধতি এবং বর্তমান যুগে এর প্রাসঙ্গিকতা কি।
বৌদ্ধ দর্শন অনুযায়ী লামাদের পুনর্জন্ম কার্মিক ধারাবাহিকতা ও সত্যের মোক্ষ লাভের ইচ্ছা থেকে জন্ম নেয়। উদাহরণ হিসাবে বলি, দলাই লামার পুনর্জন্ম প্রক্রিয়াকে করুণা ও জ্ঞানের অবিচ্ছিন্ন ধারা হিসাবে দেখা হয়। হিন্দুদের মতোই বৌদ্ধরাও বিশ্বাস করেন আত্মা মরে না, আত্মা শুধু শরীর বদলায়। যেমন গীতায় বলা হয়েছে, বাসাংসি জীর্ণানি যত বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্য অন্যানি সংগ্রহণতি নবানি দেহি। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 22 নম্বর শ্লোকে বলা হয়েছে, একটি মানুষ পুরানো পোশাক খুলে নতুন পোশাক পরে যেমন করে, ঠিক তেমনি আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। আর এই পুনর্জন্মের সূত্র ধরেই আগের কোনো মহান গুরু যদি মৃত্যুবরণ করেন, তাহলে বিশ্বাস করা হয় তিনি কোথাও না কোথাও কোনো শিশুর মধ্যে পুনরায় জন্মগ্রহণ করবেন বা করে ফেলেছেন। এটাই তিব্বতীদের বিশ্বাস। যদি বর্তমান লামা মৃত্যুর আগে সরাসরি বলে যায় যে পরবর্তী জন্মে তিনি নির্দিষ্ট কোথায় পুনর্জন্ম নেবেন, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়। কিন্তু তিনি যদি না বলে যেতে পারেন, তাহলে মৃত্যুর পর সিনিয়র লামারা যারা আছেন, যারা বড় বড় বয়স্ক লামারা আছেন, কোথায় জন্ম নিতে পারেন তা অনুমান করতে পারেন ধ্যানের মাধ্যমে। তাদের এমন শক্তি, ধ্যানের এমন পাওয়ার যে তারা অনুমান করতে পারেন যে যে লামা বা যে ধর্মগুরু মারা গেছেন তিনি পুনরায় কোথায় জন্মগ্রহণ করেছেন। তাকে খুঁজে বার করাই গুরুতর দায়িত্ব হয়ে যায় সবাইয়ের। এবং এই প্রক্রিয়া কখনো স্বপ্নে, কখনো দর্শনে, কখনো লামোলাটসের জলছবিতে ইঙ্গিত দিয়ে যায়। এখানে একটা কথা বলে রাখি, এই যে আমি বললাম lhamo latso, এটা এক অদ্ভুত হ্রদ, তিব্বতে আমি নিজে দেখে এসেছি। আর সেই বিষয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের বলবো।
আমরা জানি না কারো আত্মা কোথায় চলে যায় মৃত্যুর পরে, কিন্তু তিব্বতীয় বৌদ্ধরা বিশ্বাস করেন সত্যিকারের গুরু মৃত্যুর পরে হারিয়ে যান না, তারা ফিরে আসেন আবার এই পৃথিবীতে এক নতুন শরীর, এক নতুন শিশুর মাঝে। এই বিশ্বাস থেকেই জন্ম হয় তুলকু প্রথার। তুলকু শব্দের অর্থ হল জন্মান্তরের গুরু, যিনি আগেও ছিলেন গুরু, এবারও হবেন গুরু। শুধু শরীরটা বদলেছে, আত্মা বদলায়নি। কিন্তু কিভাবে চেনা যায় সেই শিশুকে? কিভাবে বোঝা যায় কে এই তুলকু? এখানেই শুরু হয় এক অবিশ্বাস্য যাত্রা। পুরনো গুরুর মৃত্যুর পরে শুরু হয় নিখোঁজ আত্মার খোঁজ। তিব্বতের লামারা ঘুরে বেড়ান দুর্গম গ্রাম, পাহাড়, পর্বত পেরিয়ে, গ্রাম থেকে গ্রামান্তরে, এক শিশু খোঁজার আশায়। কেননা তারা জানেন সেই আত্মা আবার ফিরে এসেছে, শুধু তাকে চিনে নিতে হবে। তারা সঙ্গে নেন আগের গুরুর ব্যবহৃত কিছু জিনিস, যেমন জপমালা, দণ্ড, পাত্র, একান্ত কিছু স্মৃতির বস্তু। তার পাশে রাখা হয় আর কিছু সাধারণ জিনিসও। তারপর সেই শিশুকে ডাকা হয়। শিশু যদি নিজের আগের জীবনের জিনিস চিনে ফেলে, যদি চোখে মুখে কিছু অসম্ভব আত্মবিশ্বাস ফুটে ওঠে, তাহলেই তারা বুঝে যায় এই সেই শিশু, এই সেই আত্মা। তবে এটুকুতেই শেষ নয়। তারপর তাকে নিয়ে যাওয়া হয় এক গোপন স্থানে, যেখানে লামারা ধ্যান করে খোঁজেন ঈশ্বরের নির্দেশ। তারা জিজ্ঞেস করেন, তুমি কি ফিরে এসেছ? তখন কখনো কখনো শিশুটি অদ্ভুত কিছু বলে ফেলে, যা সাধারণ শিশু জানতেই পারে না। তখনই তারা বুঝে যান পুনর্জন্ম সত্যি এবং এই শিশুই তাদের পরবর্তী গুরু।
উদাহরণস্বরূপ যেমন ধরা যাক 13তম দলাই লামা থুপতেন গিয়াৎসোর কথা। তার দেহত্যাগের পরে তিব্বতের শ্রেষ্ঠ লামারা ধ্যানস্থ হলেন। তারা স্বপ্নে দেখলেন এক পবিত্র হ্রদের পাশে একটি বাড়ি, যেখানে এক শিশু জন্ম নিয়েছে। lhamo latso নামক এই জাদুকরী হ্রদে ধ্যান করে তারা পেয়েছিলেন দিশা। একটা সোনালী বাড়ি, সবুজ ছাদ আর উত্তর পূর্ব দিকে এক গ্রাম। ঠিক এমনই এক গ্রাম ছিল তাকসার নামে, যেখানে 1935 সালের 6 জুলাই জন্ম নেয় এক শিশু, যার নাম ছিল লেন্ডো। তার মুখাবয়ব, অভ্যাস, কথাবার্তা সবই ছিল আগের দলাই লামার মতো। সবচেয়ে আশ্চর্যের কথা, যখন আগের দলাই লামার ব্যবহার করা জিনিস ও কিছু সাধারণ খেলনা একসাথে রাখা হলো তার সামনে, 3 বছর বয়সেই তিনি চিনে নিলেন সেই পুরনো সামগ্রী। তার নির্ভুল উত্তর সবাইকে স্তব্ধ করে দিয়েছিল। আর এভাবেই লেন্ডুপ বা তেনজিং গ্যাৎসো হয়ে উঠলেন 14তম দলাই লামা। বর্তমান 14তম দলাই লামাকে ছোটবেলায় এইভাবে খুঁজে বের করা হয়েছিল। তিনি একটি গ্রামের শিশু, যিনি ঠিকভাবে পছন্দের জিনিস চিনে নিয়েছিলেন। তারপর তাকে নিয়ে যাওয়া হয় পোটালা প্রাসাদে। কেন কেন এই প্রথা গুরুত্বপূর্ণ? জন্মান্তরের ধারা, জ্ঞানের ধারা বজায় রাখার জন্য। আত্মা অমর, ইচ্ছায় জন্ম নেয়, এই আস্থায় বিশ্বাস রাখতে হবে। গুরু কখনো হারিয়ে যান না, ফিরে আসেন মানুষের কল্যাণে। লামারা সংসারে ফিরে আসেন সমস্ত প্রাণীর মুক্তির জন্য। তিব্বতী বৌদ্ধ ধর্মের আত্মা গুরু শিষ্য পরম্পরা অবিচ্ছিন্ন থাকে। lama nirbachon শুধু একটি পদ নয়, এটি গুরু শিষ্যের সম্পর্কের পবিত্র বন্ধন। নির্বাচিত শিশুকে প্রেম, ধর্ম শিক্ষা ও সংযম দিয়ে গড়ে তোলা হয়। তারপর তাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয় তিব্বতী বৌদ্ধ সম্প্রদায় ও রাজনৈতিক নেতৃত্বের সম্মতিতে।
lama nirbachon কেবল ধর্মীয় রীতি নয়, এটি সংস্কৃতি, রাজনীতি এবং বিশ্বাসের এক জটিল সমন্বয়। এই প্রথা ভবিষ্যতে কী রূপ নেবে তা সময় বলবে। দলাই লামার পরবর্তী জন্ম নেওয়া বা না নেওয়া নিয়ে আলোচনা চলতেই থাকবে। তবে আজ আমরা জানতে পারলাম প্রাচীন এক প্রথা, যা আমাদের ধারণার চোখ খুলে দিয়েছে। আপনিও কি বিশ্বাস করেন পুনর্জন্মে? যদি হ্যাঁ, তাহলে একজন সাধকের আত্মা ফিরে এসে নতুন শিশুর রূপে আবার শিক্ষক হয়ে ওঠেন, এ আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে না? সেই অদৃশ্য পথের কাহিনী, পুনর্জন্মপ্রাপ্ত গুরুদের খোঁজ, যেখানে রয়েছে বৌদ্ধদের অকুণ্ঠ ভক্তি, রীতি আর আত্মার নিঃশব্দ আহ্বান। এই কাহিনী যদি আপনাকে ছুঁয়ে যায়, তবে ছড়িয়ে দিন, জানুক বিশ্ব কিভাবে এক অদৃশ্য গুরু খুঁজে ফিরে আসেন যুগে যুগে। ভুলবেন না, এটি মানব জাতির এক প্রাচীনতম আত্মিক রহস্য। এক শিশুর চোখে যখন দেখা যায় এক গুরুর আত্মা, তখন শব্দ থেমে যায়, তখন শুধু অনুভব থাকে। সেই অনুভবই তুলকু। তুলকু প্রথা তিব্বতের প্রাচীন প্রথা, তিব্বতের গুরু খোঁজার প্রথা, তিব্বতের dalai lama নির্বাচনের প্রথা। কেমন লাগলো এই ভিডিও কমেন্টে জানান। আপনি এই বিষয়ে কি ভাবেন তাও জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Mahadev tube Bengali-কে। আমরা আবার আসছি আরও এমন এক আধ্যাত্মিক অভিযান নিয়ে। হর হর মহাদেব। ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম।